মা লক্ষ্মী ভগবান বিষ্ণুর সাথে দেখা করতে গেলেন এবং তাকে বললেন, আজ আমি আপনার কাছ থেকে তিনটি প্রশ্নের উত্তর জানতে এসেছি। তখন ভগবান বিষ্ণু বললেন, তুমি নিশ্চিত হয়ে আমাকে বলো, আমি তোমার প্রশ্নগুলোর উত্তর অবশ্যই দেবো। তখন মা লক্ষ্মী বললেন, আমার প্রথম প্রশ্ন হলো এই, কে সেই নারী যার ভাগ্যে পুত্র সন্তান নেই কিংবা তাকে সারা জীবন নিঃসন্তান থাকতে হয়? আমার দ্বিতীয় প্রশ্ন হলো এই, কে সেই নারী যিনি তার স্বামীকে অল্প বয়সে হারান এবং বিধবা হয়ে দুঃখ সময় জীবনযাপন করেন? আর আমার তৃতীয় প্রশ্ন হলো এই, কে সেই নারী যে তার স্বামী থাকা সত্ত্বেও সারা জীবন দুঃখ ভোগ করে এবং কখনো সুখের মুখ দেখে না? ভগবান বিষ্ণু মা লক্ষ্মীর এই তিনটি প্রশ্ন শুনে বললেন, হে দেবী, আমি তোমাকে একটি গল্প শোনাবো যা শুনলে তুমি তোমার সব প্রশ্নের উত্তর পেয়ে যাবে, তবে মনোযোগ দিয়ে শুনবে। মা লক্ষ্মী বললেন, আপনি গল্প বলুন প্রভু, আমি মনোযোগ দিয়ে শুনব। কথা বলতে বলতে ভগবান বিষ্ণু বললেন, এক সময়ের কথা, একটি গ্রামে এক ধনী ব্যবসায়ী বাস করত। তার দুই ছেলে ছিল এবং দুই ছেলেরই বিয়ে হয়েছিল। সেই ধনী ব্যবসায়ী এবং তার স্ত্রী দুজনে অত্যন্ত নিষ্ঠুর স্বভাবের ছিলেন। ব্যবসায়ীর বড় ছেলে এবং তার স্ত্রীও ছিলেন একই রকম নিষ্ঠুর, কিন্তু তার ছোট ছেলে খুবই ভালো এবং তার স্ত্রীও ছিলেন মিষ্টি স্বভাবের। বাড়ির সমস্ত কাজকর্ম সে একাই করতো। কাপড় ধোয়া থেকে রান্না করা সব কিছুই একই কষ্ট করার পরে ব্যবসায়ীর স্ত্রী এবং বড় বউ মিলে সব সময় তাকে অপমান করতো। ভগবান বিষ্ণু আরও বললেন, ব্যবসায়ী বড় ছেলের একটি ছেলে ছিল আর ছোট ছেলের একটি মেয়ে।
স্ত্রী তার নাতিকে নিয়ে সব সময় ছোট বউকে খোঁটা দিত। মেয়ে হওয়ার তাকে নানা কথা শুনতে হতো। ভগবান বিষ্ণু বললেন, হে দেবী, আমি তোমাকে এখন সব
করে বলল, এত বেলা হয়ে গেছে আর এখনও পর্যন্ত তুই ঝাড়ু দিচ্ছিস, বাঁচতে আমি মন্দিরে যাচ্ছি, আর যখন মন্দিরে ফিরবো ততক্ষণকে রান্না হয়ে যেতে হবে, এসে যেন খেয়ে নিতে পারি। এরপর সেই বেচারি ঘরের সমস্ত কাজ সেরে রান্না করতে বসে গেল। রান্না করার সময় সে মনে মনে ভাবছিল, আমি বাড়ির
ভগবান বিষ্ণুর সাথে দেখা করতে গেলেন এবং তাকে বললেন, আজ আমি আপনার কাছে তিনটি প্রশ্নের উত্তর জানতে এসেছি। তখন ভগবান বিষ্ণু বললেন, তুমি নিশ্চিত হয়ে আমাকে বলো, আমি তোমার প্রশ্নগুলোর উত্তর অবশ্যই দেবো। তখন মা লক্ষ্মী বললেন, আমার প্রথম প্রশ্ন হলো এই, কে সেই নারী যার ভাগ্যে পুত্র সন্তান নেই কিংবা তাকে সারা জীবন নিঃসন্তান থাকতে হয়? আমার দ্বিতীয় প্রশ্ন হলো এই, কেই সেই নারী যিনি তার স্বামীকে অল্প বয়সে হারান এবং বিধবা হয়ে দুঃখ সময় জীবন যাপন করেন? আর আমার তৃতীয় প্রশ্ন হলো এই, কে সেই নারী যে তার স্বামী থাকা সত্ত্বেও সারা জীবন দুঃখ ভোগ করে এবং কখনো সুখের মুখ ভগবান বিষ্ণু মা লক্ষ্মী এই তিনটি প্রশ্ন শুনে বললেন, হে দেবী, আমি তোমাকে একটি গল্প শোনাবো, যা শুনলে তুমি তোমার সব প্রশ্নের উত্তর পেয়ে যাবে, তবে মনোযোগ দিয়ে শুনবে। মা লক্ষ্মী বললেন, আপনি গল্প বলুন প্রভু, আমি মনোযোগ দিয়ে শুনব। কথা বলতে বলতে ভগবান বিষ্ণু বললেন, এক সময়ের কথা, একটি গ্রামে এক ধনী ব্যবসায়ী বাস করত। তার দুই ছেলে ছিল এবং দুই ছেলের বিয়ে হয়েছিল। সেই ধনী ব্যবসায়ী এবং তার স্ত্রী দুজনেই অত্যন্ত নিষ্ঠুর স্বভাবের ছিলেন। ব্যবসায়ীর বড় ছেলে এবং তার স্ত্রী ছিলেন একই রকম নিষ্ঠুর, কিন্তু তার ছোট ছেলে খুবই ভালো এবং তার স্ত্রীও ছিল মিষ্টি স্বভাবের। বাড়ির সমস্ত কাজকর্ম সে একাই করত। কাপড় ধোয়া থেকে রান্না করা সব কিছুই একই কষ্ট করার পরে ব্যবসায়ীর স্ত্রী এবং বর বউ মিলে সব সময় তাকে অপমান করত। ভগবান বিষ্ণু আরও বলেন, ব্যবসায়ী বড় ছেলের একটি ছেলে ছিল, তার ছোট ছেলের একটি মেয়ে। ব্যবসায়ী স্ত্রী তার নাতিকে নিয়ে সব সময় ছোট বউকে খোঁটা দিত। মেয়ে হওয়ার তাকে নানা কথা শুনতে হতো। ভগবান বিষ্ণু বললেন, হে দেবী, আমি তোমাকে এখন সেই ছোট বউয়ের কাহানি ভালো করে বুঝিয়ে বলছি, কারণ এই কাহানি থেকেই প্রথম প্রশ্নের উত্তর পাওয়া যাবে। কোন নারীর ভাগ্যে পুত্র সন্তান নেই? সেই ছোট বউয়ের নাম ছিল রাধিকা। সে ছিল অত্যন্ত
স্বভাবের। বাড়ির সমস্ত কাজকর্ম সে একাই করতো। কাপড় ধোয়া থেকে রান্না করা সব কিছুই একই কষ্ট করার পরে ব্যবসায়ী স্ত্রী এবং বড় বউ মিলে সব সময় তাকে অপমান করতো। ভগবান বিষ্ণু আরও বললেন, ব্যবসায়ী বড় ছেলের একটি ছেলে ছিল আর ছোট।
মা লক্ষ্মী ভগবান বিষ্ণুর সাথে দেখা করতে গেলেন এবং তাকে বললেন, আজ আমি আপনার কাছে তিনটি প্রশ্নের উত্তর জানতে এসেছি। তখন ভগবান বিষ্ণু বললেন, তুমি নিশ্চিত হয়ে আমাকে বলো, আমি তোমার প্রশ্নগুলোর উত্তর অবশ্যই দেবো। তখন মা লক্ষ্মী বললেন, আমার প্রথম প্রশ্ন হলো এই, কে সেই নারী যার ভাগ্যে পুত্র সন্তান নেই কিংবা তাকে সারা জীবন নিঃসন্তান থাকতে হয়? আমার দ্বিতীয় প্রশ্ন হলো এই, কেই সেই নারী যিনি তার স্বামীকে অল্প বয়সে হারান এবং বিধবা হয়ে দুঃখ সময় জীবন যাপন করেন? আর আমার তৃতীয় প্রশ্ন হলো এই, কে সেই নারী যে তার স্বামী থাকা সত্ত্বেও সারা জীবন দুঃখ ভোগ করে এবং কখনো সুখের মুখ ভগবান বিষ্ণু মা লক্ষ্মী এই তিনটি প্রশ্ন শুনে বললেন, হে দেবী, আমি তোমাকে একটি গল্প শোনাবো, যা শুনলে তুমি তোমার সব প্রশ্নের উত্তর পেয়ে যাবে, তবে মনোযোগ দিয়ে শুনবে। মা লক্ষ্মী বললেন, আপনি গল্প বলুন প্রভু, আমি মনোযোগ দিয়ে শুনব। কথা বলতে বলতে ভগবান বিষ্ণু বললেন, এক সময়ের কথা, একটি গ্রামে এক ধনী ব্যবসায়ী বাস করত। তার দুই ছেলে ছিল এবং দুই ছেলের বিয়ে হয়েছিল। সেই ধনী ব্যবসায়ী এবং তার স্ত্রী দুজনেই অত্যন্ত নিষ্ঠুর স্বভাবের ছিলেন। ব্যবসায়ীর বড় ছেলে এবং তার স্ত্রী ছিলেন একই রকম নিষ্ঠুর, কিন্তু তার ছোট ছেলে খুবই ভালো এবং তার স্ত্রীও ছিল মিষ্টি স্বভাবের। বাড়ির সমস্ত কাজকর্ম সে একাই করত। কাপড় ধোয়া থেকে রান্না করা সব কিছুই একই কষ্ট করার পরে ব্যবসায়ীর স্ত্রী এবং বর বউ মিলে সব সময় তাকে অপমান করত। ভগবান বিষ্ণু আরও বলেন, ব্যবসায়ী বড় ছেলের একটি ছেলে ছিল, তার ছোট ছেলের একটি মেয়ে। ব্যবসায়ী স্ত্রী তার নাতিকে নিয়ে সব সময় ছোট বউকে খোঁটা দিত। মেয়ে হওয়ার তাকে নানা কথা শুনতে হতো। ভগবান বিষ্ণু বললেন, হে দেবী, আমি তোমাকে এখন সেই ছোট বউয়ের কাহানি ভালো করে বুঝিয়ে বলছি, কারণ এই কাহানি থেকেই প্রথম প্রশ্নের উত্তর পাওয়া যাবে। কোন নারীর ভাগ্যে পুত্র সন্তান নেই? সেই ছোট বউয়ের নাম ছিল রাধিকা। সে ছিল অত্যন্ত সহজ।